দাদা, আজকে মিটিং এ কি সিদ্ধান্ত?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমরা মিটিং করেছি, যেখানে পুলিশ কমিশনার, মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী মলয় ঘটক, ডেপুটি মেয়র অতীন ঘোষ, এই হকার যে দেখেন, হকার ভেন্ডিং কমিটির চেয়ারম্যান দেবাশিস কুমার এবং অন্যান্য আধিকারিক, যেরকম আমাদের আরবান সেক্রেটারি, মিউনিসিপ্যাল কমিশনার, অন্যান্য সব আধিকারিকরা যেখানে ছিলেন। তিনটে চারটে বিষয়ে আমরা সার্ভে অলরেডি শুরু করে দিয়েছি। সার্ভে আজকে গড়িয়াহাট দিয়ে শুরু হয়েছে, এরপরে new market, Hatibagan, main main জায়গা যেখানে হকারের কনসেন্ট্রেশন বেশি সেগুলো আগে করব, তারপর লেস ইম্পর্টেন্ট যে রোডগুলো আছে সেগুলো পরে করব। এই সার্ভে করে 15 যে সার্ভে সেটা নিয়ে আমরা মেলাবো, মিলিয়ে তারপর যদি কোনো হকার মিসিং দেখা যায় তাহলে সেই হকারগুলোর ব্যাপারে খোঁজ খবর নিতে হবে যে তারা কি চাকরি পেয়ে গেল বা আছে কি না, তার স্টলটা কি হলো, এগুলো আমরা দেখে নেব। এবং তারপর একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিং এর মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশন করে দিয়ে, জিপিএস লোকেশন করে দিয়ে, সেই জিপিএস লোকেশনে তার কি আছে, তার আর অন্য জায়গায় স্টল আছে কিনা পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব। এর মধ্যে আমরা গড়িয়াহাট, বেহালায় অলরেডি মুখ্যমন্ত্রী যে ওদের জন্য যে গোডাউন, রাত্রিরে রাখার জন্য যে গোডাউন, সেটা আমরা লোকেট করেছি। আমাদের কিছু কনস্ট্রাকশন করতে হবে, হয়তো 2-3 মাস লাগবে। আর হাতিবাগানের জায়গাটা এখন আমরা খুঁজে পাইনি, আমরা চেষ্টা করছি কাছাকাছি, কারণ হকারকে তো হাফ কিলোমিটার হলে তারা নিয়ে রাখতে পারবে, কিন্তু অনেক দূরে তো রাখা যাবে না, সেই জন্য কাছাকাছি খুঁজছি। দ্বিতীয়ত আমরা কয়েকটা জায়গা পার্কিং এর জন্য দিয়েছি, মানে মুখ্যমন্ত্রী যেটা বলছেন multiple car parking, multi level car parking, সেগুলোর জন্য কয়েকটা জায়গা আমরা খুঁজছি। তৃতীয়ত হলো যে আমরা কার পার্কিং এর ক্ষেত্রে ডিসপ্লে করে দেবো। প্রথমে কার পার্কিং সবটাই আমরা 100% এক মাস বাদ দিয়ে, এক মাস পর থেকে 100% আমরা ইয়ের মাধ্যমে কার পার্কিং তুলব, ইপস মেশিনের বেসিসে আমরা তুলব, যা এক্সিস্টিং রেট আছে সেই রেটই। আর ডিসপ্লে করে দেবো যেটা কোন জায়গাটা ফ্রি কার পার্কিং, কোনটা ফ্রি কার পার্কিং, সেটা ডিসপ্লে করে দেবো, যাতে মানুষের অসুবিধা না হয়, যাতে ওখানে কোনো পার্কিং মাফিয়া যাতে আবার পার্কিং না তুলতে পারে। সেই জন্য কোনটা ফ্রি পার্কিং সেটাও নিয়ন লাইট দিয়ে থাকবে, আর কোনটা ফ্রি পার্কিং সেটাও থাকবে, গ্লো সাইন বোর্ড লাগানো থাকবে। এটা আমরা কর্পোরেশনের তরফ থেকে করে দিচ্ছি। হকার যাদের আমরা পার্মানেন্ট মানে স্টল করে দিয়েছি, তাদের রাত্রিবেলা সবাইকে সরিয়ে নিয়ে যেতে হবে। সেখানে পেছনে একটা আর্টওয়ার্ক তৈরি হচ্ছে পলিকার্বনেট সিট দিয়ে, যেটা ফায়ার প্রুফ থাকবে। সেটার উপরে এখন আমরা আপাতত গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে সেগুলোকে আমরা ডিসপ্লে করব। পরবর্তীকালে আমরা একবার টেন্ডার করেছিলাম, কেউ পার্টিসিপেট করেনি, সেই জন্য গভর্নমেন্টের দিয়ে আমরা এ করব। তারপর যদি কেউ টেন্ডারে আসেন, পরবর্তীকালে ইন্টারেস্ট দেখেন, তখন আমরা টেন্ডারের মাধ্যমে সেটা যাব। এই কতগুলো জিনিস আমরা আজকের মিটিংয়ে ঠিক হয়েছে এবং এক মাস বাদে আমরা যে সার্ভে রিপোর্টটা ম্যাচিং করে যেটা পাবো সেটা মুখ্যমন্ত্রীর সামনে প্লেস করব। নেক্সট কোর্স অফ অ্যাকশন মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে আমরা ঠিক করব। আমি একটা জিনিস আবার আপনাদের বলছি, টিভিতে নিউজ পেপারে ভুল দেখানো হচ্ছে। আমরা কোথাও হকার উচ্ছেদ করিনি, পুলিশও কোথাও হকার, আজ রেজুলেশনে সেটা নেওয়া আছে, পুলিশও কোথাও হকার উচ্ছেদ করেনি। আমরা হকারকে রেগুলাইজ করেছি। একটা হকার 20 ফুট জায়গা নিয়ে বসে আছে, সেই তাকে কমিয়ে সেটাকে 5 ফুট বা 6 ফুট যা নিয়ম আছে সেই অনুযায়ী তাকে নিয়ে এসেছি। গ্র্যান্ডের সামনে যে হকার, সব হকার রয়েছে, অথচ দেখুন রাস্তাটা কত পরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের এই নিউ মার্কেটের সামনে হকাররা রয়েছে, কিন্তু রাস্তাটা পরিষ্কার হয়েছে। আমি যত ইচ্ছে জায়গা নিয়ে হকিং করবো এটা হয় না। যেটা আমরা ভেঙেছি, পুলিশ যেটা ভেঙেছে সেটা হকার নয়, সেটা হচ্ছে illegal structure in government land, যেটা ইলিগাল স্ট্রাকচার। আমি ফুটপাতের মধ্যে ইট বালি দিয়ে বা কার্ডবোর্ড দিয়ে আমি হকার মানে হকার স্টল করব, বা আমার কাছে হকারের একটা এ থাকবে, সেটার মধ্যে হকিং করবো, রাত্রির ওটা প্যাক করে নিয়ে চলে যাব। আমি শাটার লাগিয়ে নেবো ফুটপাতের মধ্যে, আমি ইট বালি সিমেন্ট দিয়ে দেওয়াল তুলে দোকান করে দেবো, এটা কখনো হতে পারে? ফুটপাত সরকারের জায়গা। আমি বেকার, আমি আমার সংসার চালাতে হবে, আমি হকিং করছি, কালকে চাকরি পেয়ে যাব, আর হকারিং করব না। কিন্তু ফুটপাত আমার অধিকার নয়। সেখানে আরেকটা বেকার ভাই যদি যখন আমি ছেড়ে দেবো, আমি চাকরি পেয়ে যাব বা দোকান কিনে নেব, তখন আরেকটা গরিব ভাই, বেকার ভাই, সে ওখানে আবার হয়তো হকিং করবে আমার জায়গায়। সুতরাং ওটা আমি আমার সম্পত্তি নয় যে আমি আমার ছেলেকে দিয়ে যাব, আমার নাতিকে দিয়ে যাব। আমার সম্পত্তি যবে হয়, যখন আমি কিনে আমি একটা দোকান রাখবো, সেটা আমার ছেলে নাতি নেবে। এখানে আমাকে সরকার প্রোভাইড করছে ফুটপাত, যেখানে আমি হকিং করব, আমার নিজের সংসারটা চালাবো। যেদিন আমার ভালো অবস্থা আসবে, আমি নিশ্চয়ই পার্মানেন্ট দোকান।